দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। উধারবন্দে উনষাটতম শারদীয় দুর্গা উৎসবের শুভ উদ্বোধন গতকাল আঠাশে সেপ্টেম্বর রোজ রবিবার উধারবন্দ সমষ্টির ছোট দুধপাতিলে বনশক্তি দুর্গাবাড়ি মন্দিরে উনসত্তরতম শারদীয় দুর্গা উৎসবের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হল। ফিতা কেটে এই উৎসবের শুভ উদ্বোধন করেন শিলচর জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক ও বিশিষ্ট সমাজসেবী তাপস দাস। এই অনুষ্ঠানে ওনার সঙ্গে উপস্থিত ছিলেন প্রাক্তন জেলা পরিষদ সদস্য বিকাশচন্দ্র দাস এবং সার্বজনীন দুর্গাপূজা কমিটির সদস্যবৃন্দ। উদ্বোধনী অনুষ্ঠানে তাপস দাস বলেন, মা দুর্গার আশীর্বাদে দেশে শান্তি ফিরে আসবে, তিনি এই কামনা করেন এবং সঙ্গে অসমের গর্বিত সন্তান লক্ষ লক্ষ মানুষের নয়নের মণি প্রয়াত জুবিন গার্গের সদ্গতির জন্য প্রার্থনা করেন। অনুষ্ঠানে সার্বজনীন দুর্গাপূজা কমিটির সদস্যবৃন্দ এবং স্থানীয় জনগণ উপস্থিত ছিলেন। উৎসবের এই শুভ সূচনায় এলাকায় ধর্মীয় উৎসাহ ও ঐক্যের পরিবেশ সৃষ্টি করেছে। বিস্তারিত দেখুন ভিডিওতে।
ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্যস্রবः স্বস্তি ন পুষ্প বিস্মিদাः স্বস্তি নস্ত্রাক্ষরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতি দদাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম সূর্যসমজমকাল সন্ধ্যভূতনঃ কবা পবন দিক্পতি ভূমিরাকাশং কচরামরা ব্রহ্মং শশনমাস্তা কল্পদ্দময় সন্ধ্যুম তচ্ছতি মারম্ভ শুভ ভগবতী দুর্গাদি মহাপূজা কর্মণি উদ্বোধন কর্মণি শান্তি কর্মণি শুভায় ভবতু। ওম সুরসামভিষিক্তান্ত ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বাসুদেব জগন্নাথস্তথা শঙ্কর্ষণ প্রভু পদন্নশ্চ রুদ্রভবন্ত বিজায়তি আকন্দল অগ্নি ভবন জব নস্তা বর্ণ পবনশ্চৈব ধনাধ্যক্ষস্তাশিব ব্রহ্মণাশিষ্ট শীতল দিগ্পাল পঞ্চতে সদা কীর্তির্লক্ষ্যতি মেধা পুষ্টিস্তকমামতি বুদ্ধির্জলা বপু শান্তি কান্তি তুষ্টিশ্চ মাতর ভাস্তামরি শিক্ষন্ত রাহু কতশতর্পিতা ঋষয় মুনয় গাপ দেব মাতর এব চ দেবপত্রা দুপানাগ সহস্রাঙ্গনা বস্ত্রাণি সর্বসদায়।
এই নবরাত্রি এবং দুর্গাপূজা অঙ্গাঙ্গিভাবে জড়িত। তো এখানে বনশক্তি মন্দিরে আমাকে আমাদের বিকাশবাবু, আমাদের আনন্দবাবু, তারপরে আমাদের শঙ্করদা, আমার ছোট ভাই বিশ্বজিৎ, এনারা আমাকে ডেকেছেন। এই জন্য আমি অত্যন্ত আনন্দিত এবং খুব পুলকিত এখানে আসতে পেরে। আর আমাকে আমার হাতে মন্দিরটা এই আজকের ফিতাটা কাটিয়েছেন, তো আমার সাথে অন্যান্যরাও ছিলেন, তো একা আমি নিতে চাইনি এর দায়িত্ব। কিন্তু এই পুজো এখানে এসেই মনে হয়েছে যে পুজো এখানে খুব সাত্ত্বিকভাবে হয়। নাইনটিন ফিফটি সিক্স থেকে এখানে পুজো হচ্ছে, আজকে উনসত্তর বছর এখানে পুজো হচ্ছে। নিশ্চয়ই মা দুর্গার একটা মহিমা রয়েছে এবং একটা আশীর্বাদ রয়েছে, যার জন্য সাত্ত্বিকভাবে পুজোর জন্য আমি শুনেছি প্রায় হাজার দশেক লোক বা এর থেকেও বেশি হতে পারে যে নবমীর দিন এখানে প্রসাদ পায়। এছাড়াও সপ্তমী অষ্টমী শুকনো প্রসাদেরও ব্যবস্থা থাকে। মার পুজো এত ভালো করে সুষ্ঠুভাবে হয় যে এলাকার সব লোক এবং অনেক দূর দূরান্ত থেকেও এখানে আসে। আমি একটু আগেই বিকাশদার সাথে কথা বলছিলাম বা আনন্দবাবুর সাথেও কথা বলছিলাম। তো এই হচ্ছে কি এখানের কথা। আর এই তিনটা দিন চারটা দিন কি করে পার হয় একটা মানে বড় আশ্চর্যের কথা, আমরা টের পাইনি বা পাইও না। তো আমি সবার সুস্বাস্থ্য কামনা করছি, আর এলাকাবাসী নয়, মা দুর্গা যেন সবার উপরে একটা আশীর্বাদ করেন, কারণ দেশ বিদেশের বড় বাজে অবস্থা চলছে, দেশ ও বিদেশে আমরা নানা কথা শুনতে পাই। তো সব দিক থেকে মা দুর্গার আশীর্বাদ বর্ষিত হোক, আমরা যেন শান্তিতে থাকতে পারি আর আমরা যাতে সবাই সুস্বাস্থ্যতে থাকতে পারি। ধন্যবাদ।